এরপর প্রশ্ন হলো এবার অনেক আলেমকেও পয়লা বৈশাখ উদযাপন করতে দেখা গেছে ব্যাপারে শরিয়ার বিধান কি অনেক আলেম বলা বোধ ভুল হবে সামান্য কিছু মানুষ পয়লা বৈশাখকে তাদের মতো করে অর্থাৎ হিন্দুয়ানি কালচার থেকে মুক্ত রেখে এটাকে পালন করতে দেখা গেছে যারা করেছেন তাদের উদ্দেশ্য কী ছিল সেটা তালা ভালো জানেন তবে আমি ব্যক্তিগতভাবে জানি কোনো কোনো সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে সরকার তরফ থেকে বেশ অঙ্কে টাকা পয়সা দেওয়া হয়েছে এ ধরনের উদযাপন করবার জন্য আমি এরকম দু একটি প্রতিষ্ঠান যাদের ব্যাপারে নিশ্চিত হয়েছি তারা যেন এরকম কোনো কাজ না করেন সেই জন্য ব্যক্তিগতভাবে তাদেরকে বিভিন্নভাবে অনুরোধ করেছি তবে এরপরও অনেকে এখানে ইনভলভ হতে দেখা গেছে তারা কেন ইনভলভ হয়েছেন এর পেছনে কি রহস্য কি কারণ তারা বলতে পারবেন তাদের আল্লাহ বলতে পারবেন তবে আমি এটুকু বলতে চাই যে নববর্ষকে উদযাপন বছরের প্রথম প্রহরকে হৈ আনন্দ উৎসব করে পালন ঘটা করে উদযাপন এটাকে উৎসবের উপলক্ষ হিসাবে সাব্যস্তকরণ ধার্য করা এটি মূলত এসেছে প্রকৃতি পূজারীদের কাছ থেকে পার্শ্বের প্রকৃতি পূজারীরা তাদের বছরের প্রথম প্রহর এটাকে ভালোভাবে তারা উদযাপন করতো প্রথম দিনটাকে তারা বলতো নবরোজ অর্থাৎ নতুন দিন নববর্ষ এটাকে তারা হৈহুল্ল করে আনন্দ ফুর্তি করে কাটিয়ে মনে করতো সারা বছর তারা সুখে থাকতে পারবে এটা অবৈজ্ঞানিক চিন্তা এবং শিরপূর্ণ বিশ্বাস দুর্ভাগ্যজনক সত্য হল যে আমাদের সমাজে অনেক তথাকথিত শিক্ষিত এবং বিজ্ঞান মনস্ক মানুষও এই পয়লা বৈশাখ উদযাপন করেন এবং বছরের প্রথম দিনকে ওই যে প্রকৃতি পূজারীরা যেভাবে উৎসব করে কাটাত সেরকম উৎসব করে কাটানোটাকে তারা বিদেহ মনে করেন এবং যৌক্তিক মনে করেন যে সমস্ত আলেমরা বা আপনার দায়ীটুপিধারী মানুষরা পয়লা বৈশাখকে ইসলামিক আদলে পালন করার চেষ্টা করেছেন মূলত নববর্ষকে বছরের প্রথম প্রহরকে উৎসব উদযাপনের মাধ্যমে কাটানোর যে প্রবণতা প্রথম দিনকে উৎসব করার মাধ্যমে কাটানোর যে প্রচেষ্টা পেগানদের মধ্যে ছিল এটা তারা তাদের মতো করে ধারণ করছেন বিষয়টা হলো এরকম যে আপনি এখানে হিন্দুত্ববাদী বা হিন্দুয়ানি বিশ্বাসের কিছু রাখলেন না কিন্তু আপনি এটা যে উদযাপন করছেন ইটসেলফ এটাই প্রকৃতি পূজারী বা মসজিদদের একটি কালচার এবং সংস্কৃতি তো কেউ ভারত দেশে করে থাকলে আল্লাহ তালা তার কাছে আল্লাহ তাকে মাফ করতে পারেন তবে আমাদের মনে হয় এটা একটি ভুল কাজ যে পয়লা বৈশাখ বাংলাদেশে মানুষ এখানকার হিন্দুত্ববাদী বিশ্বাস যেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন প্রতিমা বিভিন্ন প্রাণী পূজনীয় হিন্দুদের কাছে সেসব কিছুর মুখোশ এগুলো নিয়ে যে মহড়া দেওয়া হতো তথাকৃত মঙ্গল শোভাযাত্রা করা হতো সেটাকে দেশে মানুষ নানাভাবে প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যাত হয়ে সেটাকে আলেমুল আমাদের মাধ্যমে কিছু দায় মানুষের মাধ্যমে ভিন্ন আঙ্গিকে সমাজে জিয়ে রাখার এবং ধরে রাখার এবং প্রতিষ্ঠা করার একটা চেষ্টা আমরা দেখতে পেয়েছি এই চেষ্টার সাথে যারা সামিল হয়েছেন তারা আমার মনে হয় ভুল করেছেন এবং প্যাগানদেরই আপনার সেই প্রকৃতি পূজারীদেরই আনন্দ এবং উৎসবে তারা সামিল হয়েছেন আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুন এবং সঠিক ভুল করুন এবারে এর পহেলা বৈশাখ অন্যান্য বছরের চেয়ে ভিন্ন আঙ্গিকে উদযাপিত হয়েছে এবারও অশুভ প্রতিমূর্তি বানানো হয়েছে এটা শরীয়ত সম্মত কিনা প্রথম কথা হলো যে বছরের প্রথম দিনকে হৈ করে কাটাতে হবে প্রথম দিনের প্রথম প্রহর প্রহরকে উৎসব করে কাটাতে হবে এই উৎসবের ধারণাটি এসেছে প্যাগানদের কাছ থেকে প্রকৃতি পূজারের কাছ থেকে বিজ্ঞান উন্নতির এই সময়টাতে এরকম হাস্যকর ধ্যান ধারণা যদি মানুষ বিশ্বাস করে যে বছরের প্রথম প্রহরকে উৎসব হৈ করে কাটালে সারা বছর ভালো থাকা যাবে তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক ছাড়া কি বলা যেতে পারে এই মুহুর্তে আমাদের উৎসব হৈ হুল্লোড় করার কোনো যুক্তি কারণ থাকতে পারে না পয়লা বৈশাখ এই দিনটি হালখাতা এবং দোকানদারদের পুরাতন বকেয়া পরিশোধ করার আনন্দ এটা মিষ্টিমুন্ডা ইত্যাদি খাওয়ানোর মাধ্যমে উদযাপন করতে আমরা দেখেছি এর আগে জমিদারদের খাজনা তোলা উপলক্ষে প্রজাদেরকে মিষ্টিমুখ করানোর কালচার আমরা জানি তো এখন যেগুলো হচ্ছে পয়লা বৈশাখকে কেন্দ্র করে এর সবই পরবর্তীতে হিন্দুত্ববাদী ধ্যান ধারণা থেকে আমাদের সমাজে এসেছে যদিও এবার সেই হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা সেটা চাপিয়ে দেওয়ার যে অন্য বছরগুলোতে আমরা কসরত দেখেছি সে তুলনায় বছর অবশ্যই অনেক ভালো ছিল অর্থাৎ সেই কসরটা আগের মতো এতটা ছিল না কিন্তু এরপরও অশুভ আপনার প্রতিমূর্তি বানানো এগুলো তো আসলে হিন্দু আরে বিশ্বাস বা হিন্দু ধর্মের মানুষের কালচার সো এটাকে আমরা একজন মুসলমান হিসাবে সাপোর্ট বা সমর্থন করতে পারি না তারপরও সরকারকে এই জন্য সাধুবাদ দেবো যে অন্য সময়ের চাইতে এটি মুসলমানদের জন্য কিছুটা হলেও সহনীয় বা কিছুটা হলেও মুসলমানদের উপরে হিন্দুত্ব চাপিয়ে দেওয়ার প্রচেষ্টাটা কম ছিল সেই জায়গা থেকে অবশ্যই সরকার ধন্যবাদ পেতে পারেন তবে এ ধরনের বস্তা সস্তা কিংবা আপনার আজগুবি উৎসবের অযৌক্তিক উৎসবের এই কালচার থেকে আমাদের ধীরে ধীরে বেশি বেরিয়ে আসা উচিত এটি বাংলাদেশের মানুষের ঐতিহ্যের কোনো কালচার নয় ঐতিহ্যের কোনো বিষয় নয় বৈশাখ উপলক্ষে অরমনায় প্রাক নিরাপত্তা মহড়া দেওয়া হয় মহড়ার একটি ভিডিও সংবাদ মাধ্যমের সূত্রে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এতে দেখা যায় একজন বলছেন পয়লা বৈশাখ উদযাপন ইসলাম বিরোধী তখন নিরাপত্তা বাহিনীর লোক বাহিনী লোকটিকে গুলি করে পহেলা বৈশাখকে ইসলাম বিরোধী বলা গুলি করার মতো অপরাধ কিনা না নিরাপত্তা বাহিনীকে এ ধরনের ট্রেনিং দেওয়া সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই এটা নিয়ে প্রচুর সমালোচনা ইতিমধ্যে হয়েছে এবং এটি যে অত্যন্ত গর্হিত একটি কাজ সেটি বোঝার জন্য আসলে কমন সেন্সই যথেষ্ট পহেলা বৈশাখের বিরোধিতা করলে তাকে গুলি করা যাবে এরকম একটি সেন্স এখান থেকে ক্রিয়েট হয়েছে অথচ এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত সেন্স এবং কোনো সুস্থ মস্তিষ্কে মানুষ নিশ্চয়ই সাথে একমত পোষণ করবেন না অতএব এ ধরনের বিষয়কে মানুষের সামনে যেভাবে উপস্থাপন করা হচ্ছে তাতে বিগত আমলের বিভিন্ন সময় যে প্রচার প্রচারণ আমরা দেখেছি এটি তারই অংশ বিধায়ের সাথে যারা জড়িত আছেন তাদেরকে জব দিতে আওতায় আনা উচিত যে পুলিশ তার মহড়া দিবে খুবই স্বাভাবিক কিন্তু সে মহড়াতে যদি এ ধরনের কোনো বিষয়কে উপস্থাপন করা হয় এবং সম্পূর্ণ ব্যক্তি স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতার বিষয়গুলোকে যদি অপরাধের কাঠগড়ায় দাঁড় করানো হয় তাহলে সেটা সন্ধ্যাজিতভাবে অন্যায় অর্থাৎ পুলিশ নিজে আরেকটি অপরাধে লিপ্ত হয়েছে এ ধরনের মহড়া পরিচালনা করার মধ্য দিয়ে আমি আশা করব যে তারা তাদের ভুল বুঝতে পেরে সেটা আর সংশোধনের চেষ্টা করবেন এবং ভবিষ্যতে এ ধরনের এ ধরনের ভুল এ ধরনের ভ্রান্ত কাজকর্ম থেকে তারা বিরত থাকবেন আমি নিজেও তো পহেলা বৈশাখ এর এই কালচারটাকে ইসলাম বিরোধী মনে করি এটা প্যাগানদের থেকে এসেছে সো এটা ইসলাম সমর্থন করে না তা বলে আপনি আমাকে গুলি করবেন আমার মনে হয় যে এখানে সেই আগের আমলের যে ইসলামাপিক আপনার প্রেতাত্মা পুলিশের উপরে ছিল ভর করে তারা এখনো কার্যকর আছে এবং সেটার ফলশ্রুতিতে বোধ হয় এ ধরনের ভিডিও আমাদেরকে দেখতে হয়েছে যা দুর্ভাগ্যজনক এবং যেটা দেখে আমরা সবাই কম বেশি সংক্ষুব্ধ আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে